গুলি করে দিছিল, তখন থেকে আমি পঙ্গু, খুঁড়ায় খুঁড়ায় চলি।
হ্যালো আপু, আপু তুমি কোথায়? আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আপু, আপু তুমি কাঁদছো কেন? আমি সুরাইয়া, হতভাগ্য পিতৃহীন এক কন্যা। কবছর আগে আমার আব্বুকে রাতের বেলা ধরে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করে। আব্বু, আব্বু!
আমি চন্দনা, আমি চন্দনা বাউরি। আমি জানি আমারে অনেকে ঘেন্না করে, কিন্তু আপনারা কি কখনো ভাইবা দেখছেন আমি কেমনে এখানে আইলাম? আমারে কেন এখানে আনলো? যাক সেই কথা, তবে জীবন থেকে আমি কিন্তু একটা কথা শিখছি, রাজা আসে রাজা যায়, আর আমাগো ভাগ্যে পইরা থাকে খালি কষ্ট, আমাগো ভাগ্যে কোনো উন্নতি হয় না।
আমি ইকবাল, একজন সাংবাদিক ও মানবাধিকার কর্মী। আমি বিশ্বাস করি সঠিক দৃষ্টিভঙ্গি ও অর্থনৈতিক নীতির অভাবে আমরা শুধু দরিদ্রই হইনি, বরং নৈতিকভাবে অধপতিত হয়েছি। কিছু স্বার্থান্বেষী মানুষ আমাদের মাঝে কুসংস্কার ও বিভেদ ছড়িয়ে আমাদেরকে বিভক্ত করেছে, চুরি করে নিয়ে গিয়েছে আমাদের স্বপ্ন। কিন্তু কিন্তু এর শেষ কোথায়?
আমি জয়নাল, কৃষক, পদ্মা চরে কষ্ট কইরা কয়টা ফসল ফলাই। এত কষ্ট কইরেও ফসলের ন্যায্য দাম পাইনে। শুনছি ওই জায়গাও নাকি সিন্ডিকেট চলে। পিজির ভরা বতরের মিদি বিদেশেতে বীজ আমদানি করা হয়। এটি একই সাথে যে শোষণ আর অন্যায়, কব কার কাছে? এর কি শেষ হবি নে?
আমি গৌরাঙ্গ জলদার,
মাছ ধরাই আমার কাম। সেই ছোটবেলা থেকে এই পদ্মায় মাছ ধরতেছি। এক সময় ভালোই আছিলাম, তয় অহন আড়তদার চাঁদাবাজগো হাতে আমরা সকলেই বন্দি। এভাবেই চলতি থাকলি আমাকে কষ্টে শেষ কনে।
সুধীজন, আমি আয়েশা, এক হতভাগ্য স্ত্রী। আমার স্বামীরে বাড়ি থেকে ধরে নিয়ে যায় একদল লোক, গুম করা হয় আমার স্বামীরে। কোনো জায়গায় বিচার পাই নেই। এই জুলুমের কি শেষ হবি নে?
আমি কানাই পাটনি, খেয়া ঘাটের মাঝি। সেই বাপ দাদার হোমার্থে মানুষ পারাপার করি, কিন্তু অনেক দুই দ্বারার নামে অন্যায়ভাবে টাকা আদায় হয়। কেউ কি নাই বিচার বন্ধ করার?
আমি বাসন্তী চাকমা, একজন ক্ষুদ্র উদ্যোক্তা। আচ্ছা, আমার আমানতের টাকা নিতে পালাই গেছে, তার বিচার আমি কার কাছে যাব?
আমি জয়নুদ্দিন, ট্রাক চালাই, তামাম দেশের মালামাল আমি পরিবহন করি। তাই পরিবহন খাতের বেপরোয়া চান্দাবাজি দেখতে দেখতে আমি কাহিল। এর শেষ কনে কার কাছে যাই বিচার দেবো?
সুপ্রিয় সুধী, এইমাত্র আপনাদের সামনে সারা দেশের খণ্ড খণ্ড বেদনার্ত চিত্রের চিৎকার তুলে ধরা হলো। বোধ করি নাটক চরিত্রের এই অন্তর্বেদনা আপনাদের হৃদয়ের সাথে একটু একটু করে জলতুলার মতো মিশে যেতে শুরু করেছে। প্রার্থনা করি এই বেদনার যেন উত্তপ্ত তরল রূপার মতো আপনার বোধের তালুতে জমে থাকে। এই অন্তর্ঘাত সাথে নিয়ে এবার আপনাদের নিয়ে যাব পদ্মার পলিবিধৌত উর্বর ভূমিতে। তবে নাটক প্রারম্ভে শুধু এটুকু বলি, এখানে এসেও নিপীড়িত মানুষগুলোর গল্পগুলো একই রয়ে যায়। শুধু বদলে যায় স্থান, কাল আর পাত্র, কিন্তু তাদের বেদনা, কষ্ট এবং যন্ত্রণা অমলিন অবিচলিতই থাকে। ঠিক যেমন দূর পদ্মায় এক মুহূর্তে দাঁড়িয়ে থাকা কচুরিতে ভাসমান বকের মতো।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। আরে এই যে আরিফ ভাই দেই, আরে ঢাকা থেকে আইলেন নাকি?
নুরু ভাই, ঢাকার থেকে আসলাম।
আহারে, শীতে একেবারে কাবু হয়ে গেছেন। যে শীত পড়ছে বা, কুয়াশাও মেলা।
নুরু ভাই, মেলা শীত। তো শীতে ডিউটি কেমন চলে তোমার?
আর ডিউটি যেমন বেতন আর তেমন ডিউটি।
ও তাই তো। তা নুরু ভাই, কিছু মনে না করলি তোমার এখন কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ, কি মনে করবো কন্ত ভাই, আপনি হলো আমার পরিচিত মানুষ। কি কবে থেকে আপনার সঙ্গে আমার ভাব, যেদিন থেকে আপনি ওই চন্দনার ঘরে যাতায়াত করতে তখন থেকে। প্রথমে তো আমি ভাবছিলাম উল্টা পাল্টা ব্যাপার, পরে অবশ্য জানতে পারলাম আপনি ওই চন্দনার মেয়েটারে প্রাইভেট পড়ান।
আমার মেয়েটারে পড়াবো। আচ্ছা,
ও কি যেন জিজ্ঞাসা করছিলেন কোন ভাই?
না না তেমন কিছু না, এই কইতেছিলাম কি স্টেশনে এই গার্ডের চাকরি করি আপনার কি সংসার চলে ভাই?
এই কথা সত্যি বলতে চলে না ভাই, চালায় আমি। আপনি জানেন না ভাই, এই চাকরি করতে আমার কত দৌড়াদৌড়ি করা লাগছে, টাকা পয়সা লাগছে। ওই যে আমার গ্রামে বাড়িটা ছিল, ওটাও বন্ধকি রাখতে হয়। পরে অবশ্য ওটা ছাড়ে আছি। টিকিট কালোবাজারি যদি না করতাম, ভিক্ষা থালা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হইতো। আমি ঘুষ দিয়ে চাকরি নিছি, এই টাকা তুলতে হইব না?
ও, এখানেও ঘুষ।
ও ভাই, এইখানেও ঘুষ। ঘুষ যে এই সমাজের একটা রোগ হইয়া গেছে। কোনখানে ঘুষ নাই কোন তো দেখি।
কথাখান আপনি সত্যি কইছেন নুরু ভাই। আমিও ঢাকায় গেছিলাম একটা চাকরির পরীক্ষা দিতে, লিখিত বাই বাই ভালো করলাম, তারপরেও আমার কাছে ঘুষ চাইল। এই এত টাকা ঘুষ দিয়ে চাকরি করার কোনো ইচ্ছা আমার নাই। আসল কথা কি জানেন নুরু ভাই, সামর্থ্য তো নাই।
ভাই না করলে করেন না, কথা হলো কি, মামা চাচা খালু আর টাকার জোর না থাকলে এই সমাজে চাকরি পাওয়া বড়ই মুশকিল। ও ভাই, পরে ট্রেন আসার সময় হয়ে গেছে, আমি তাই আসি।
আচ্ছা নুরু ভাই, এই আমার আবার ম্যাচের গেট বন্ধ তো, আলো ফুটা অব্দি আমি এখানেই আছি। হ্যাঁ আচ্ছা নুরু ভাই।
আচ্ছা
الصلاة خير من النوم. لا إله إلا الله.
তাড়াতাড়ি আইসো, ব্যস্ত হয়ে গেল, আইসো আইসো।
থাক বাবু, লাগবে না, পরে ঠিক কিনে দিব।
আরে মিনু, মিনু,
হ্যাঁ আমি এর আগে কও, কাল সারা রাত তুমি কনে ছিলে?
আরে কনে থাকবো আবার, এখানেই তো ছিলাম। ওই ঢাকা থেকে ভাইবা দিয়ে আসতে আসতে দেরি হয়ে গেল। ট্রেন যখন স্টেশনে এসে পৌঁছইল তখন শেষ রাত। একা একা আমার মেসেজ আর সাহস হইল, আমি এনেই শুয়ে পড়ছিলাম।
আরে তুমি আমারে মারবা, তোমার চিন্তায় চিন্তায় আমি একদিন স্ট্রোক করে মরবো। তোমার ফোনটা পর্যন্ত বন্ধ, আমার চিন্তা হয় না বুঝি?
আরে ভাই, ফোনের তো চার্জই শেষ হয়ে গেছিল। আর তাই বলে তুমি একা একা এত সকালে বাসার থেকে বের হয়ে আসলা, আব্বা আম্মা আটকায় নাই তোমারে?
কাউরে না জানাই চলে আইছি।
তাই নাকি?
বাদ দাও এসব, তোমার চাকরির ভাইবা কেমন হইল?
আরে ভাই, ভাই বা তো ভালোই।